ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর বালক শাখা এটা, এবং এখন ক্লাস চলছে সাধারণ বিজ্ঞান। এই বিজ্ঞান ক্লাসে আমরা আজকে একটি পরীক্ষা করব। পরীক্ষার নাম হচ্ছে বায়ুর ঊর্ধ্বমুখী চাপ। এই বায়ুর ঊর্ধ্বমুখী চাপের জন্য আমাদের প্রয়োজন হবে একটি গ্লাস, একটি ভারী কাগজ এবং এক গ্লাস পানি। এটা এখন আমরা ব্যবস্থা করে এখন পরীক্ষাটা করে দেখাবো। এখন আমরা এই শক্ত কাগজটি এই গ্লাসের উপরে দিয়ে দিচ্ছি। গ্লাসের উপরে দিয়ে দেওয়ার পরে ঠিক আছে, এইটা এইরকম থাকার কারণ কি? এইটা এরকম থাকার কারণ হচ্ছে বাতাস নিচ দিক থেকেও পানিকে চাপ দিচ্ছে, এই জন্য এইটা এরকম চাপ। বায়ু আসলে সব দিক থেকেই বাতাসটাকে চাপ দিতেছে, নিচের থেকেও চাপ দিতেছে, এই জন্য এইটা কিন্তু নিচ থেকে খসে পড়ছে না, কারণ বাতাস এই দিক থেকেও তাকে চাপ দিচ্ছে। আর এইটার এই দিক থেকে মুখটা এখন পুরোপুরি মানে নিজে নিজে বায়ুর চাপের কারণে সিল্ড হয়ে গেছে, মানে এই জন্য পড়তেছে না। এখন আমরা যদি আস্তে করে টান দেই তাহলে কিন্তু পানি পড়ে যাবে। আবার আমরা যদি ঘুরাই তাহলে কিন্তু আবার বায়ুর চাপ উঠে যাবে। দেখো আমি তোমাদেরকে দেখাই, এইটা এই যে এইভাবে ধরে আগের মতো ঘুরালাম, এইটাকে টান দিলাম, এই তো ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ?